পহেলগাঁও কাণ্ডে জড়িত জঙ্গির বাড়িতে এবার ভয়াবহ বিস্ফোরণের ঘটনা। পুলওয়ামার অবন্তীপুরায় জঙ্গি আসিফ শেখের বাড়িতে বিস্ফোরণের ঘটনা। পহেলগাঁওতে জঙ্গি হামলার ঘটনায় নাম উঠে আসে আসিফ শেখের, যার সঙ্গে আদিল গুরু এরও নাম উঠে এসেছিল। আর সেই আসিফ শেখের অবন্তীপুরার বাড়িতে এবার ভয়াবহ বিস্ফোরণ। সন্দেহজনক কিছু বিস্ফোরক বাড়িতে মজুদ ছিল, এমনটাই পুলিশ সূত্রে জানা গিয়েছে। পহেলগাঁও কাণ্ডে যে দুজনের নাম জড়িয়েছে তার মধ্যে একজন আসিফ শেখ। পুলওয়ামার অবন্তীপুরায় তার বাড়িতে এবার ভয়াবহ বিস্ফোরণের ঘটনা। কিছু বিস্ফোরক জাতীয় জিনিস বাড়িতে মজুদ ছিল এবং সেখানেই এই বিস্ফোরণ, এমনটাই প্রাথমিকভাবে পুলিশ সূত্রে জানা যাচ্ছে। চারজন জঙ্গির ছবি একেবারে সামনে এসেছিল, আপনারা জানেন, এবং এই চারজন যখন অপারেশন চালাচ্ছিল তিনজন কিন্তু নজরদারি চালাচ্ছিল। এই চারজনের মধ্যে একজনের নাম আদিল গুরু, যাকে মাস্টারমাইন্ড বলা হয়েছে, আরেকজন আসিফ শেখ। এই আসিফ শেখের কাশ্মীরের অবন্তীপুরার বাড়ি, সেখানে ভয়াবহ বিস্ফোরণের ঘটনা ঘটেছে। ইতিমধ্যেই কিন্তু এদের খোঁজে চিরুনি তল্লাশি শুরু করেছে ভারতীয় সেনা। তারই মধ্যে অবন্তীপুরায় এর বাড়িতে ভয়াবহ বিস্ফোরণ। বিজেন্দ্র সিংহ টেলিফোন লাইনে। বিজেন্দ্র,
না কুসুমিতা, যে তিনজনকে এখন অব্দি আইডেন্টিফাই করা হয়েছে পাহালগামের যে অ্যাটাক যে টেররিস্টরা করেছে, তার মধ্যে তিনজনের মধ্যে একজন লোকাল সাপোর্ট যে দিয়েছিল তাকে আইডেন্টিফাই করা হয়েছে, তার নাম আসিফ শেখ ওরফ আসিফ ফৌজি। এর বাড়িতেই আজকে তল্লাশি করাতে সিকিউরিটি ফোর্সেসরা গেছিলেন কি সেখানে তার ওয়্যার অ্যাবাউটস কি রয়েছে, সেখানে কিছু আরো এভিডেন্স গুলো রয়েছে কিনা সেসবকে ট্র্যাক করার জন্য সিকিউরিটি ফোর্সেস গেছিল। কিন্তু সেই সময় দেখা যায় কিছু সাসপিসিয়াস মুভমেন্ট হয় ওই বাড়ির মধ্যে থেকে, সিকিউরিটি ফোর্সেস সেখান থেকে একটু সরে যান এবং তারপরে সেখানে ব্লাস্ট হয়েছে এবং ঘরের মধ্যে এখন অব্দি মনে করা হচ্ছে কি কিছু বিস্ফোরক রাখা ছিল, যেটা যখন সিকিউরিটি ফোর্সেসরা সেখানে অ্যাপ্রোচ করছিলেন তার বাড়িতে তল্লাশি করার জন্য সেই সময় ব্লাস্ট হয়েছে। এখন অব্দি বাকি ইনফরমেশন গুলো আসেনি, কিন্তু সূত্র মারফত আমরা এটাই জানতে পারছি কি এখনো সিকিউরিটি ফোর্সেস ঘিরে রেখেছে সেই বাড়িকে। আসিফ শেখের বাড়িতে বিস্ফোরণ হয়েছে এবং তার বাড়ি অবন্তিপুরা ত্রালের এরিয়াতে রয়েছে, যেখানে সিকিউরিটি ফোর্সেসরা আজকে সকাল থেকে সেখানে যাচ্ছিলেন বাড়িতে তল্লাশি করার জন্য কি সেখানে কখন লাস্ট এসেছিল এবং তার পরিবারের লোকগুলোর কাছে আরো কোনো ইনফরমেশন আছে কিনা। কেন কি এই তিনজনকে যদি কোনো সূচনা কেউ দেয় সেক্ষেত্রে অনন্তনাগ পুলিশের তরফ থেকে 20 লাখ টাকার রেওয়ার্ড অ্যানাউন্স করা হয়েছে, যেহেতু এই তিনজনের কেস প্রকাশ করা হয়েছে এবং যেভাবে হোক এদেরকে তিনজনকে ট্র্যাক করে এলিমিনেট করার একটা বড় প্রস্তুতি নিচ্ছে যখন জম্মু কাশ্মীর পুলিশ সেনার তরফ থেকে স্টেপসগুলো নেওয়া হয়েছে, সিআরপিএফ ডিপ্লয় করা হয়েছে এবং এইটার জন্যই কিন্তু আজকে তার গ্রামে তল্লাশির জন্য গেছিল সিকিউরিটি ফোর্সেসরা। এবং যখন তার বাড়ির কাছে যান সেই সময় কিছু সাসপিসিয়াস মুভমেন্ট দেখা যায় তার বাড়ির ভেতর থেকে, ফোর্সেসরা তখন একটু রিট্রিট করে এবং সেই সময় সেখানে ব্লাস্ট হয়েছে আসিফ শেখের বাড়িতে। এই মুহূর্তে যে ছবিটা আমরা দেখতে পাচ্ছি সেটা ব্লাস্টের পরের ছবি, কিন্তু সিকিউরিটি ফোর্সেস এখনো সেখানে ডিপ্লয়েড রয়েছে, বাড়িকে ঘিরে রাখা হয়েছে। ভেতরে আরো কিছু সন্দেহজনক রয়েছে কিনা সেটাকে এখন অ্যাসার্টেন করছেন সিকিউরিটি ফোর্সেসরা।
একেবারে বিজেন্দ্র, আমরা জানি যে মঙ্গলবার দুপুরের এই ঘটনার পর থেকে একেবারে কন্টিনিউয়াস কম্বিং অপারেশন চালাচ্ছে ভারতীয় সেনা এবং কোথাও সেই তল্লাশি অভিযান চালাতে গিয়েই কি ত্রালে আজকে আসিফ শেখের এই বাড়িতে পৌঁছয় ভারতীয় সেনা এবং তখনই এই বিস্ফোরণের ঘটনা ঘটে।
সুস্মিতা, হ্যাঁ, তখনই ঘটেছে কুসুমিতা, কেন কি একটা নোন লোকেশন যে তিনজন টেরোরিস্ট যারা এই হত্যা লীলা চালিয়েছিল তাদের মধ্যে একজন নোন টেরোরিস্ট হলো আসিফ শেখ, এবং তার বাড়িতে যখন আজকে পুলিশ যায় এবং সিকিউরিটি ফোর্সেস সেখানে যায় সেই সময় বিস্ফোরণ হয়েছে। কেন বাকি দুজন পাকিস্তানি, তাদের আইডেন্টিটি ইতিমধ্যেই সিকিউরিটি ফোর্সেসের কাছে চলে এসেছে এবং তিনজনেরই স্কেচ প্রকাশ করা হয়েছে। সে বাড়িতে থাকবে না সেটা সিকিউরিটি ফোর্সেসরা জানে, কিন্তু অন্য কোনো ইনফরমেশন সেখান থেকে পাওয়া যায় কিনা সেটার জন্য সিকিউরিটি ফোর্সেস তার বাড়িতে গেছিলেন এবং ঠিক যখন তার অ্যাপ্রোচ করছেন তার বাড়ির কাছে সেই সময় কিছু সাসপিসিয়াস মুভমেন্ট, কিছু সন্দেহজনক তাদের মনে হয় কিছু মুভমেন্ট হচ্ছে বাড়ির ভেতর থেকে। সিকিউরিটি ফোর্সেসরা কিছুটা রিট্রিট করেন, সেই সময় ব্লাস্ট হয়েছে, তার বাড়ির একটা অংশ পুরো দেখা যাচ্ছে বিস্ফোরণে উড়ে গেছে এবং আরো কোনো ক্ষতি হয়েছে কিনা সেটা এখন সিকিউরিটি ফোর্সেসরা একটু পরে অ্যাপ্রোচ করবেন। বাড়িটাকে ঘিরে রাখা হয়েছে এই মুহূর্তে।
একেবারে বিজেন্দ্র, অনেক ধন্যবাদ। কিছুক্ষণ আগেই আপনাদের বান্দিপোরার যে ছবি দেখাচ্ছিলাম আরো একবার দেখাই। দেখুন, চিরুনি তল্লাশি কিন্তু চালিয়ে চলেছে ভারতীয় সেনা। সেই মঙ্গলবার দুপুর 2টো নাগাদ যে ভয়াবহ জঙ্গি হানার ঘটনা ঘটে পহেলগাঁওয়ে, তারপর থেকে কিন্তু সমানে এই চিরুনি তল্লাশি চলছে, যাতেই কিন্তু এই জঙ্গি আসিফ শেখ তার বাড়িতে বিস্ফোরণের ঘটনা ঘটে। একেবারে ভারতীয় সেনা যখন তার বাড়ির কাছে পৌঁছে যায়, বাড়ির ভেতরে কিন্তু কিছু মুভমেন্ট তারা লক্ষ্য করেন এবং তারপরেই ভয়াবহ একটা বিস্ফোরণ। বাড়ির চেহারা একবার দেখুন, ভেঙে চুরমার হয়ে গিয়েছে। অর্থাৎ সন্দেহজনক কিছু ভেতরে বিস্ফোরক মজুদ ছিল এবং ভেতরে কেউ ছিল যাদের মুভমেন্ট কিন্তু ভারতীয় সেনা লক্ষ্য করেছে। ভারতীয় সেনার উপস্থিতি অনুভব করেই কিন্তু এই বিস্ফোরণ ঘটানো হয়েছে, এমনটা প্রাথমিকভাবে মনে করা হচ্ছে। অন্যদিকে বান্দিপোরা সেক্টর, যেখানে আজাজ এলাকায় পরপর গুলির শব্দ কিন্তু শোনা যাচ্ছে। বেশ কিছুক্ষণ ধরে এখানে গুলির লড়াই চলছে, কিছু জঙ্গি জঙ্গলে লুকিয়ে রয়েছে এমনটাই এনআই সূত্রে খবর। জঙ্গল ঘিরে কিন্তু ভারতীয় সেনা অভিযান চালাচ্ছে।